বন্ধুরা, আমি মিনতি পাল। আজ আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আপনাদের জন্যই আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। সময়টা একটু বেশি লাগলেও অবশেষে অ্যাট লাস্ট এটা আপনাদের জন্য সম্ভব হয়েছে। আমি পেরেছি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আমার বিনীত অনুরোধ রইল আপনাদের কাছে। আর অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।